আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে স্পিকার। এগুলো 6 ইঞ্চি চাইনিজ, খুব ভালো মানের স্পিকার এবং দামে খুব কমে পাবেন। তো স্পিকারগুলো কত ওয়াট, এটা দাম কত পড়বে, কী কী এমপ্লিফায়ার চালাতে পারবেন, মোটামুটি আলোচনা করবো এই ভিডিওতে। এই বিষয়গুলো বুঝতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিষয় থাকবে। পাশাপাশি যারা আজকে করেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেলে কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, এগুলো পাতলা, কালারটা দেখুন, স্টিল কালার, একটা ছোটো ছোটো এমপ্লিফায়ারগুলো 12 ভোল্ট 6 ভোল্ট যে এমপ্লিফায়ারগুলো আছে ওগুলো খুব ভালো চলবে। অথবা MT21, TV21, ZK502 মডেলের যে এমপ্লিফায়ারগুলো, ক্লাস ডি এমপ্লিফায়ারগুলো আছে, 2:1 এমপ্লিফায়ারগুলো, ওগুলো চালানোর জন্য আপনার ভয়েসের জন্য, ভোকালের জন্য স্পিকার দরকার পড়ে। এগুলো যদি দুটো স্পিকার ইউজ করেন, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর পাবেন। একটা বসম্যান সাব থাকবে, পাশাপাশি এই দুটো স্পিকার ভোকালের জন্য দিয়ে দিলে অনেক সুন্দর কোয়ালিটি ফুল পাবেন। সাউন্ডের কোয়ালিটির জন্য আসলে ভালো স্পিকার দরকার পড়ে। তো আমার মনে হয় অনেক বন্ধুরা চাইতেন যে ভালো স্পিকার দরকার, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। স্পিকারগুলো সাউন্ড কোয়ালিটি একটু ভালো হবে, তার কারণ হচ্ছে স্পিকার উপরে যে বিটটা দেখুন, বিটটা খুব ভালো হতে এবং ম্যাগনেটের যে রেশিওটা ওটা খুব ভালো, যে এই জন্য আরও সাউন্ডের কোয়ালিটি এবং পেপারটাও খুব ভালো মানের দেওয়া হয়েছে এবং ম্যাগনেটের ফিটনেসও খুব ভালো। কম দামে আমাদের দেশীয় যে এমপ্লিফায়ারগুলো তৈরি করা হয় 44 40 2009, ঠিক এই টাইপের আইসিগুলো, ওগুলোতেও কিন্তু ভালো চলবে। বাসাবাড়িতে ওয়াজ গজল নসিহত শুনতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো দামেও কম হবে, হাতের নাগালের ভিতরেই, যেহেতু প্রাইসটা খুব কমই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি তার আগে এটা ওয়াট কত একটু দেখিয়ে দিচ্ছি। এটা ওয়াট হচ্ছে আপনার 30 ওয়াট, 8 ওমসের স্পিকার। এগুলো অনেক বন্ধুরা 8 ওমসের স্পিকার চেয়ে থাকেন সাউন্ডের কোয়ালিটির জন্য। এটা প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি, কমপক্ষে 2 পিস নিতে হবে, তাহলে 380 টাকা পিস ধরবো। কোয়ালিটি ফুল, সাউন্ডের কোয়ালিটি পাবেন অনেক ভালো। সুতরাং ভোকালের জন্য যদি নেন, যেমন 502 মডেল দিয়ে স্টোরি অ্যাম্পলিফায়ারগুলো যদি নেন বা সবারই জন্য খুব ভালো সাউন্ড পাবেন। যাই হোক বন্ধুরা, এই স্পিকারগুলো অবশ্যই কমপক্ষে 2 পিস নিতে হবে, তাহলে 380 টাকা পিস ধরবো। তো বন্ধুরা, এগুলো পাইতে চাইলে আমাদের দোকান থেকে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে। আমার দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকান নাম। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।